আবহাওয়া দপ্তর থেকে পাওয়া এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, উদাও হবে শীত, বাড়বে দিনের তাপমাত্রা। বর্ষ শেষের সপ্তাহান্তে কেমন থাকবে আবহাওয়া? আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার ওয়েদারের লেটেস্ট আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত ওয়েদারের লেটেস্ট আপডেট সবার আগে নিজের ফোনে পেতে। চলুন দেখে নেওয়া যাক। আজ তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে, হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার। এর পাশাপাশি পরশু অর্থাৎ শনিবার উচ্চ পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত, জাঁকিয়ে উধাও হবে শীত, উধাও হবে বছরের শেষেই। ওই কেন্দ্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও দক্ষিণবঙ্গের তিন জেলাতেও হতে পারে হালকা বৃষ্টিপাত। গভীর nimnochap এখনও সুস্পষ্ট nimnochap রূপেই অবস্থান করছে। সম্ভাবনা রয়েছে এই সুস্পষ্ট গভীর nimnochap ধীরে ধীরে শক্তি হারিয়ে নিম্নচাপে পরিণত হবে। খুব ধীরে ধীরে এটি শক্তি হারাবে বলে আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর এবং তার অভিমুখ থাকবে উত্তর পশ্চিম দিকে। সুস্পষ্ট nimnochap রূপে সিস্টেমটি বর্তমানে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূলের কাছাকাছি রয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সংলগ্ন দক্ষিণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আপাতত এর অবস্থান। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে উত্তর পশ্চিম ভারতে। গতকাল বুধবার তার মধ্যে একটি পশ্চিমবঙ্গের রাজ্যেও ঢুকেছে। আগামীকাল অর্থাৎ শুক্রবার উত্তর পশ্চিম ভারতে ঢুকবে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা। জেট স্ট্রিম উইন্ডে রয়েছে উত্তর পশ্চিম ভারতে। ঘোরাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায়। হরিয়ানা এবং মধ্যপ্রদেশ এলাকায় রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত। এরপর দেখে নেব দক্ষিণবঙ্গের আবহাওয়া। দক্ষিণবঙ্গে বছরের শেষে সপ্তাহান্তে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হালকা বৃষ্টি হতে পারে শনিবার। সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের তিন জেলাতে বৃষ্টি হওয়ার। এর প্রভাব পড়তে পারে আশেপাশের দুই একটি জেলাতেও। হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। বছর শেষের আগে আবার হাওয়া বদল। আপাতত দুই দিন স্বাভাবিকের ওপরে থাকবে তাপমাত্রা। সপ্তাহান্তে ফের সামান্য বাড়বে তাপমাত্রা। রবিবারের পর ফের পারদ নামবে। তাপমাত্রা কমলেও জাঁকিয়ে শীতের পরিস্থিতি এই বছরে আর নেই, জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। তবে বর্ষ শেষ ও বর্ষবরণে ফিরবে শীতের আমেজ। আগামী তিন দিনে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। হালকা কুয়াশা থাকবে সকালের দিকে। বেলা বাড়লে কোথাও আংশিক মেঘলা আকাশ, কোথাও পরিষ্কার আকাশ। চার জেলায় মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। কুয়াশার কুয়াশার সম্ভাবনা বেশি পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। এরপর উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস। উত্তরবঙ্গে সপ্তাহ শেষে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং বেড়াতে যাওয়া পর্যটকদের জন্য সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিও হতে পারে শনিবার। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি তিন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কুয়াশার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা যাবে। কুয়াশার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে উত্তরবঙ্গের পাঁচ জেলায়।